ঝোল। হ্যালো, কেমন আছেন? এইচডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর এখন সকাল সাড়ে সাতটা বাজে, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজ সকালে কিছু কাজ করার পর দেখছিলাম ছাদটা অর্ধেক সুদীপ ঝাড় দিয়েছে, তো দিয়ে ফেলে রেখে চলে গেছে। তো সেই কাজটা আমি আবার কমপ্লিট করলাম। প্রচুর দেখুন কতটা নোংরা জমেছিল ছাদের মধ্যে, আর যে বৃষ্টি হচ্ছে না, পাইপগুলো আটকে যাচ্ছিলো, ওই জন্যই ছাদটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিতে হলো। বাড়ির কাজ হওয়ার পর অনেকবার ছাড় ঝাড় দেওয়া হয়েছিল, কিন্তু বৃষ্টি বৃষ্টি হওয়ার পরে কী হচ্ছে, কিছু নোংরাগুলো এসে পাইপের মুখে জমা হচ্ছে, তাতে কী হচ্ছে না, পাইপগুলো আটকে যাচ্ছে, জল ভালো যাচ্ছে না, ছাদে জল বসছে। তো ওই জন্যই ছাদটাকে আরও খুব ভালো করে ঝাড় দিয়ে নিলাম, আর এগুলো এখানে জড়ো করে রেখে দিলাম। তো পরে বৃষ্টি আসলে কী হবে না, এখনই যদি আবার বৃষ্টি আসে এগুলো আবার পাইপের মুখে চলে যাবে জলের ধোয়াটে। তো এগুলো না তাড়াতাড়ি করে একটা প্লাস্টিকে তুলে রাখতে হবে, ময়লার গাড়ি আসলে তখনই ওটা ফেলে দিতে হবে। তো আমি এগুলো তুলে রাখবো রেখে, তো এখন তুলবো না, ওটা চান করতে যাব যখন তখনই তুলে রাখবো। আর এখানে দেখুন টবে কি সুন্দর শাক গাছ হয়েছে, এত সুন্দর কচি কচি শাক হয়েছে। তো আজকে ওগুলোকে তুলে নেব, কিছুটা তুলবো। এত বেশি হয়েছে না, অনেকটা ঘন হয়ে হয়েছে, ওই জন্য শাকগুলো বাড়তে পারছে না। তো ওখান থেকে মাঝখানে মাঝখানে দেখে কিছুটা তুলে দিলে, এইখানে দেখুন ড্রাগন গাছ, এই যে বসিয়েছিলাম ড্রাগন গাছ, আর ওটা হচ্ছে রাঙা আলু আর একটা লঙ্কা গাছ আছে। তো মাঝখানে মাঝখানে থেকে শাকগুলো তুলে নিলে শাকগুলো ভালো বাড়বে। ওগুলোকে আজকে তুলে নেব, কারণ গতকাল একটা নিয়েছিলাম কলমি শাক, তো কলমি শাকের সঙ্গেই এই শাকগুলো ভাজা কালো করব। এই শাকগুলো না শুধু ভাজা করলে খেতে ভালো লাগে না। আর এই একটা গাছ দেখছেন, ওটা রাঙা আলু, এই যে এটা রাঙা আলু গাছ, যেটা পাই সেটা নিয়ে বসিয়ে দিই। রাঙা আলু গাছও কিন্তু ভাজা খায়, রাঙা আলুর গাছের ডোকগুলো কচি কচি ডোকগুলো কেটে কিন্তু ভাজা করে, এটা পুরো কলমি শাকের মতনই দেখতে। আর একটা কাঁঠালের দানা দেখছিলাম হোক বার হওয়া, ওই কাঁঠালের দানাটাও নিয়ে পুঁতে দিয়েছিলাম, সেটাও দেখছি গাছ বার হয়েছে। কাঁঠালটা এত ভালো ছিল, কিন্তু গাছ বার হলে কি হবে, বসাবো কোথায়, ছাদে তো আর কাঁঠাল গাছ বসানো যাবে না। দেখুন কি সুন্দর বার হয়েছে গাছটা, পুরো মনে হচ্ছে কোথাও এক ফোঁটা জায়গা থাকলে ওই কাঁঠাল গাছটা বসিয়ে দিতাম। আর এর মধ্যে কলমি শাকও হয়েছে। গত বছরে আমি কিন্তু দানা ফেলিনি, এই মাটিগুলো গত বছরেরই মাটি, তো বৃষ্টির জল পেয়েই গাছগুলো বার হয়েছে, শাক গাছগুলো। আর আমি এখানে ভালো করে না গোড়াগুলো ধুয়ে নিচ্ছি, গোড়া সমেত তুলেছি, গোড়াগুলো কেটে যদিও বাদ দেবো, কিন্তু গোড়াতে না প্রচুর মাটি লেগে আছে, ওই জন্য ভালো করে ধুয়ে নিলাম।
নিয়ে আর এখানে সাধারণত আমি না ঠাকুরের বাসনগুলোই ধুই, বা বাসনের মাগগুলো মাজার পরে এখানেই ধোয়া হয়, বেসিনে ধুই না বাসন, যেহেতু জায়গা আছে ওই জন্য অসুবিধা নেই। তো চলে আসলাম রান্না করতে। আর আমি যে কী রান্না করছিলাম না এখন আমার মনে নেই। আর এখন বাড়িতে কেউ নেই, একা একাই রান্না করছি। সমস্ত একা হাতে রেডি করে নিলাম। সেই সকাল থেকে কাটা কুটি, মানে ক্লিন করা, রুম ক্লিন করা, কাচা কুচি সমস্তটা করেই চান করে পুজো পাঠ সমস্তই হয়ে গেছে। তার করে তারপরেই আমি রান্না বসেছি। আর এখন বেশ না ভালো হয়েছে, রান্না করতে করতে এসে একটু টুক করে দোলায় বসে পড়ি, কারণ আমার তো কিচেনটাও পুরো সামনেই, ওই জন্য রান্না করি আর একটুখানি করে দোলায় বসি। আর সকালে টিফিন করলাম, টিফিন করার পরে একটাকে শসা কেটে নিলাম, নিয়ে আর এখন খাচ্ছি। আর আমড়াও নিয়ে এসছে, তো ভাবলাম আমড়াগুলো পরে কাটবো, দুপুরে ভাত খাওয়ার পরে। মিষ্টি মিষ্টি আমড়াগুলো বেশ ভালো লাগে, মিষ্টি আমড়া, এটা টক আমড়া। আমার ছেলে যখন ছোট ছিল না একদিনও দোলনায় শোয়ায়নি, ওর একটু ঠান্ডার সমস্যা ছিল। তো একজন বলেছিল দোলনাতে বাচ্চাকে শোয়ালে না বাচ্চার ঠান্ডা আরও বেশি লেগে যায়। তার কারণ হচ্ছে দোলনাতে বাচ্চা ঘুমালে না, দোলনাটা যেহেতু একটু জড়োসড়ো হয়ে থাকে, তো তাতে ঘাম হয় বাচ্চাদের, ঘাম হয়ে ওই ঘামটা গায়ে বসে যায়, তাতে থেকে ঠান্ডা লেগে যায়। ওই জন্য ও যখন ছোট ছিল তখন কিন্তু একদিনও দোলনায় দেওয়া হয়নি। তো যাই হোক, এখন বড় হয়েছে। এখন ওই যে বললাম দীঘায় গেছিলাম, তখন তো খুব বায়না করেছে দোলনা নেওয়ার জন্য, তো ও দোলনাটা ওখান থেকেই নিয়ে এসেছিলাম। আর আমার একটা সমস্যা আছে, দোলনায় বেশিক্ষণ বসে থাকলে না আমার একটা মাথা ঘোরে, ঝিমুনি ঝিমুনি হয়। তো এর আগের দিন দোলনা নিয়ে একটু ওইটা গোল গোল করে ঘুরেছি, পরে দেখি আমি একদম মাথা তুলতে পারছি না, মাথা কেমন ঘুরছে। তো ওই জন্য আজকে একটু চুপচাপই বসেছিলাম। আর কোনো মেলায় গেলেও না আমি কোনো দিন দোলনাতে উঠি না, ভয়ও পাই আর দেখলেই মাথা ঘোরে, মানে যখন কেউ মানে চড়ছে দেখি, সেটা দেখেই আমার মাথা ঘোরে। কিন্তু আমার ছেলে কিন্তু প্রচণ্ড দোলনায় চড়ে, যে কোনো মেলায় গেলেই আগে বলবে দোলনা। তো এখানে আমার এখন রান্না বললাম সমস্ত কেটে কুটে নিয়ে তারপরে এসেছি রান্নার দিকে। আর এখানে ভাতটা এখনও বসাইনি, তো জলটা ফুটে গেছে, একদিকে ভাত আর একদিকে একটা সবজি বসিয়েছি।
সবজিটা রেডি, এটা আমি নামিয়ে ফেলবো। আর এটা মেনলি আমার ছেলের জন্যই রান্না করে। দুপুরে আমি চেষ্টা করি ছেলেকে একটু সবজি মাছের ঝোল দিয়ে ভাত খাওয়াতে, কারণ যেহেতু সকালে ডাল ভাত খাইয়ে পাঠাই, আবার রাত্রে ডাল খায়, তো রাত্রে যত কিছুই করি না কেন ডাল ওকে দিতেই হবে। আর যে শাক তুলেছিলাম, শাকটা ভাজা করব, আর পটল ভাজা করব, আর উচ্ছে আলু পেঁয়াজ একসঙ্গে ভাজা করেছি। বেশ ভালো লাগে উচ্ছে আলু পেঁয়াজ একসাথে না ভাজা ভালো লাগে। তার মধ্যে যদি আরও একটু কুমড়ো দেওয়া যায় আরও টেস্টি হয়। তেলে একটু রসুন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা ভাজা করব। আমি সাধারণত কাঁচা লঙ্কা একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়ে শাক ভাজা করি, আর রসুন আর কাঁচা লঙ্কার পরিমাণটা অনেক বেশিই দিই শাক ভাজাতে। সাধারণত পেঁয়াজ অনেকেই দেয়, কিন্তু আমি পেঁয়াজ দিই না। খুব শুধু কলমি শাক শুধু যদি ভাজা করি, কলমি শাক বা শান্তে শাক, অনেকে হেলেঞ্চা শাক বলে শান্তে শাককে, ওটা করলেই একটু পেঁয়াজ দিই, তা নাহলে পেঁয়াজ দিই না। আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। আর এই যে এখনও শাক ভাজাটা হচ্ছে, তো পাশ দিয়ে পাশ দিয়ে একটু মুছে নিচ্ছি। রান্না করতে করতেই অনেক সময় আমি রান্নাঘরটা মুছে নিই, তার কারণ ওই রান্না বসিয়ে দিয়ে কখন হবে তারপরে রান্নাঘর ক্লিন করব, তো সেটা করতে গেলে অনেকটাই সময় লেগে যায়। ওই জন্য রান্নাঘরটা আমার মোটামুটি ক্লিন করা হয়ে গেছে। কিছু বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি। রান্না হয়ে গেছে, এখন ছেলের অপেক্ষা করে বসে থাকা কখন স্কুলে থেকে আসবে। আর এদিকে করেছি এই যে মাছের ঝোল। এখন বিকাল পাঁচটা বাজে, আর চা করতে এসেছি, ছেলেকে টিফিন বানিয়ে দিলাম। তো বানিয়ে দিয়ে টিফিন বলতে ওকে দিলাম কি বলে দুধ, দুধ দিয়েছি, আর দুধ আর বিস্কিট খেয়ে ওর পড়তে যাবে। এখনও টিউশনে ওকে নিয়ে যাইনি, তো আমি একটু চা খাবো, খেয়ে আর ছেলেকে টিউশন পাঠাবো।
যদি ব্লগটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। যদি ভিডিওর কোথাও এতটুকু অংশও যদি ভালো লাগে তাহলে অন্তত লাইক দেবেন, একটা কমেন্ট করবেন। আর আমি এখানে চলে এসেছি, বাচ্চারা নিচে দিয়ে রথ নিয়ে যাচ্ছে, রথ দেখবো আজকে উল্টো রথ। তো আমি ভেবেছিলাম গত কাল রথ হয়ে গেছে, কোনো খবর রাখি না। তা তারপর দেখছি যে বাচ্চারা রথ নিয়ে বার হয়েছে, ওই জন্যই গিয়ে দাঁড়ালাম একটু। আর আমাদের বাড়ির সামনেটা না আগের ভিডিওতে আমি দেখেছিলাম প্রচুর রথ, বা এখানে আর কি এই প্রচুর বাচ্চারা রথ টানে। তো ছেলেকে দিয়ে আসলাম, দিয়ে এসে আর একটু বিছানার চাদর টাদরগুলো গুছিয়ে নিয়েছি, এগুলো কেচে দিয়েছিলাম, এগুলো দুদিন ধরে শুকনো হতে লাগলো। তার কারণ না ভালো মতন রোদ্দুর হচ্ছে না, যখনই দিচ্ছি বৃষ্টি চলে আসছে। আর রাস্তায় যখন ছেলেকে দিয়ে আসতে গেছিলাম না, তখনও দেখলাম প্রচুর রথ বার হয়েছে, রথ বার হয়েছে আর ঝিরিঝিরি করে হালকা হালকা বৃষ্টিও হচ্ছিলো। আমিও ছাতা নিয়ে যাইনি, তো দৌড়ে দৌড়েই বাড়ি আসলাম। তো চলুন ব্লগটা আর বেশি বড় করছি না, ব্লগটা ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা আজ এই পর্যন্ত, টাটা।